Humanitarian workers, including the three British citizens that tragically were killed.
তো আমাদের কাজ ছিল নতুন শিল্পীদের প্রমোশন করা, তাদেরকে নিয়ে আসা এই সুস্থ সংস্কৃতির পথে। তো যারা এ পথে কাজ করে তাদেরকে প্রমোট করা, ইন্সপায়ার করা। তো সংক্ষেপে বলি, স্যাক্রিফাইস হচ্ছে একটি গল্প, যেটি হচ্ছে মূলত আমরা এই গল্পটা সিটিজেন শাহাদাত বরণ করেছিলেন, they died in Palestine as a aid worker. তো তাদেরকে উৎসর্গ করে এই গল্পটি করা। আর গল্পে, ছোট্ট গল্প, অ্যারাউন্ড লাইক 6 মিনিটস। তো আমরা দেখানোর চেষ্টা করেছি একজন এইড ওয়ার্কার এখান থেকে গাজায় গিয়ে শহীদ হয়েছেন। তো ছোট্ট গল্প, আশা করি আপনাদের ভালো। কাজ করে তাদেরকে প্রমোট করা, ইন্সপায়ার করা। তো সংক্ষেপে বলি, স্যাক্রিফাইস হচ্ছে একটি গল্প, যেটি হচ্ছে মূলত আমরা এই গল্প ডেডিকেট করেছি আমাদের তিনজন ব্রিটিশ সিটিজেন শাহাদাত বরণ করেছিলেন।
সম্মানিত উপস্থিতি, এখানে গুণীজনদের সামনে আসলে কথা বলার মতো তেমন কিছু নাই, সবাই মূলত বলে ফেলেছে। আমি আসলে দীর্ঘদিন ধরে মিডিয়াতে কাজ করার কারণে বেশ কিছু অর্গানাইজেশনের সাথে কাজ করার সুযোগ হয়েছে। এর মধ্যে ইলহানের এর আগের কাজও আমি দেখেছি, মান্না ভাই করেছে এবং ইলহান আমাকে সবসময় তাদের যেগুলা প্রোডাকশনগুলো আমাকে দেয়, দেখার সুযোগ হয়। অসাধারণ কাজ। এবং এইবার যে স্টোরিটা, আমি কিছু কাজ ওনাদের সাথে কিছু সহযোগিতার জন্য উদ্যোগী ছিলাম, এখনো আছি, হয়তো কিছু সহযোগিতা করার চেষ্টা করছি। তো সে কারণে স্ক্রিপ্টটা দেখার সুযোগ হয়েছিল। এটা অসাধারণ স্ক্রিপ্ট। এটা আসলে মানে আপনারা যদি গানটা যেহেতু ঈদের দিন রিলিজ হবে, আপনারা দেখলে ফিলিংসটা বুঝতে পারবেন যে এই গান
স্যাক্রিফাইস, শাহাদাতের তামান্না, এইগুলো নিয়ে সাংস্কৃতিক অ্যাক্টিভিটিস হবে, নাশিদ হবে, গান হবে এবং এই গানের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ এই সংস্কৃতিকে, ইসলামিক সংস্কৃতিকে। On behalf of myself, my family, and on behalf of London Borough of Tower Hamlets, I wish you all best of luck. আপনাদের মাধ্যমে, আপনার এই আয়োজনের মাধ্যমে, ইলহান্সের এই আয়োজনের মাধ্যমে আমি মনে করি নতুন প্রজন্ম যারা বাংলাদেশ থেকে আসতেছেন এবং এখানে গড়ে উঠতেছেন, তারা উৎসাহ পাবেন।
I'm also very humbled to be in the presence of the great Alaur Rahman Bhai, because he is <laughs> one of the very first teacher that I started when I started my musical journey. That Alaur Bhai was the guide, really. He literally held my hand, and I've always found him to be very humble, very giving, and to this day he remains like that.
Alhamdulillah. So I would say his offer to give back to the community, he certainly has a lot to give back. I think that we should utilize his skills and experience over the years that he's, and he's always done Islamic songs. It's not anything new. I remember even the early 2000 or late 90s, Matir Bari Matir Ghor, one of the first nasheed that I heard of Alaul Bhai. So with that said, আসলে ইলহান্সের
নাম্বার ওয়ান হচ্ছে ইলহান্সের সাথে আগে যে কাজটি হয়েছে, that was remarkable. এবং বাংলাদেশে এখনো কেউ যদি কুরবানির জাতীয় সঙ্গীত বলে, বিভিন্ন কুরবানির হাটে এই গানটা বাজানো হয়। তো সেই দিক থেকে বলা যায় যে সাধারণ মানুষের অনেক হৃদয়ের কাছাকাছি পৌঁছে গেছে ইলহান্স। সো আশা করছি যে এই সৃষ্টিটাও, যেটা 2 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে যে আজকে যেহেতু একটা নতুন সৃষ্টি আমরা দেখব, হয়তো দেখার পর আলোচনার আসর হলে আরো বেশি মজা পেতাম আমরা, যে দেখার পর আমরা আমাদের অভিজ্ঞতা, অনুভূতি সেগুলো শেয়ার করতে পারতাম।
Issues in the world, she touched on the Gaza issues. Thousands of people, they are sacrificing their lives for the Islam, and we need to purify our hearts throughout our
লন্ডনের পক্ষ থেকে আসলে এই নাশিদ ফিল্মটি রিলিজ হচ্ছে। গানটিতে কণ্ঠ দিয়েছি আমি এবং আমার আরেকজন সহশিল্পী আছেন আলামিন সাদ।